আসসালামু আলাইকুম, আমি সিঙ্গাপুর থেকে অগ্রিম ঈদ মোবারক। যে যেখান থেকে আছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমি আছি সিঙ্গাপুরের সেম্বং শহরে, আর সেম্বং শহরে আমি এখানে কোয়ারেন্টাইন আছি তিন দিনের জন্য। আর আমি একটু এই কোয়ারেন্টাইন থেকেই আপনাদের কাছে একটু দেখা দেখাবো যে সেম্বং শহরের আশেপাশে আমি রুমের বাইরে থেকে ভিডিওটা করতেছি। আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট দিন এবং পাশে থাকেন। আর আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ
পুরো সেম্বং শহরে আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা মানে দৃশ্য, সবুজে ঘেরা। তার ভিতরেই একটা বিমান যাচ্ছে, আর বিমানটাকে আমি তুলে ধরলাম ভিডিওতে। আসলে সামনে ঈদ, হাজারো প্রবাসীর আর্তনাদ যখন কাজের ফাঁকে ফাঁকে মাথার উপর দিয়ে এই বিমানটা যায়, আসলে মনটা যেন ছুটে যায়, মনে পড়ে যায় সেই দেশের কথা, সেই ফ্যামিলির কথা। আসলে তারপরও কষ্ট করে থাকতে হয়, আসলে এটা জীবন। আর জীবন নিয়ে আসলে অনেক কিছুই আমাদের অভিযোগ থাকে, আর সেসব অভিযোগ মিলিয়ে আসলে জীবনটা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সেম্বং শহরের মানে বাইরের একটা দৃশ্য, ওই যে পাশ দিয়ে রোড। আর সিঙ্গাপুর একটা ছোট শহর আর অনেক অসাধারণ। আর সিঙ্গাপুর নিয়ে আরও আমার ভিডিও থাকবে। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আবারও বলতেছি ঈদ মোবারক।